ঘরোয়া মশলায় এত সুন্দর যে রোস্ট রান্না করা যায় তা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
প্রথমে চুলায় চলে যাচ্ছি, তেল দিয়ে দিয়েছি। এখন রোস্টগুলোকে আমি একে একে দিয়ে দিয়েছি। তো রোস্টের মধ্যে হচ্ছে আমি মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন তেলের মধ্যে রোস্টগুলোকে দিয়ে দেব। তো হালকা করে আমি একটু ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর এখন একটা পাশ হয়ে গেলে অপর পাশটা আমি এভাবে করে উল্টিয়ে দিব। আর পরের পাশটাও এভাবে করে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। একেবারে লাল করে বেশি ভাজা যাবে না, এতে করে হার্ড হয়ে যায়। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকি তেলেই হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়ে দিলাম। সাথে হচ্ছে এখানে একটু মশলা আমি বেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহি জিরা আর হচ্ছে সাথেই স্টারনিস মশলা। এই সমস্ত মশলাগুলোকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। তো এর সাথে হচ্ছে আদা রসুন জিরা পেস্টও আমি একসঙ্গে দিয়ে দিলাম।
যেহেতু
তো ঘরোয়া মশলায় আমি এটাকে রান্না করব, তাই এগুলো আমি একটু বেটে নিয়েছি। আর রোস্ট রান্নায় এই মশলাগুলো ব্যবহার করলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগে থেকেই, তো সেই তেলটা দিয়ে টক দই অ্যাড করে দিলাম।
সাথে
মশলাগুলোকে একটু তেলের সঙ্গে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচ গুঁড়া অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটা দেওয়ার পর এটার সাথে আবারও মশলাগুলোর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন রোস্টগুলোকে দিয়ে দিব। রোস্টগুলোকে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে জাস্ট দুই মিনিট নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব।
পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে
ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আর ঢাকনাটা লাগানোর দশ মিনিট পর হচ্ছে আমি অপেক্ষা করব। তো দশ মিনিট পর হচ্ছে ঢাকনাটাকে খুলে নিব। তো এখানে হচ্ছে গুঁড়া দুধ ছিল, তো গুঁড়া দুধটা হচ্ছে একটু লিকুইডের মতো করে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এতে করে রোস্টের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এরপর আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব। তো আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটাকে খুলে নেব। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। একটু ঝোল শুকিয়ে আসলে এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। তো চিনিটা দিলে হচ্ছে রোস্টটা হয় কি একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতে ভালো লাগে। সস আর চিনির কম্বিনেশনে একটা স্পাইসি কালার হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে।
আরও কিছুক্ষণ ঢাকনাটাকে খুলে এভাবে রোস্টটাকে রান্না করে নেব। আর সেই সাথে আগে থেকে যে আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর রোস্টে এই বেরেস্তাটা দিলে
এটা খেতে কি যে ভালো লাগে তা বাসায় রান্না রান্না করলে আসলে বুঝতে পারা যায় না।
সর্বশেষ এখানে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ এখানে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি, জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য।
আর সাথে হচ্ছে এখানে নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘির ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে।
এই তো
আমার রোস্ট রান্না একটু রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঝোলটাকে আমি একটু শুকিয়ে নিয়েছি যাতে গ্রেভি গ্রেভি হয়।
এই রোস্ট।
রোস্ট রান্নার রেসিপিটা খুবই সহজ, ঘরোয়া মশলায় ঝটপট তৈরি করা যায়। আর এটা পোলার সঙ্গে পরিবেশন করতে খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ এটা পোলার সঙ্গে পরিবেশন করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।